আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সোনালী হাজির হয়ে গেলাম সোনালী ব্লগ থেকে। আজকে চলে এসেছি ইস্টার্ন মল্লিকায়। এখানে আমি বাচ্চাদের কিছু নকশি কাঁথা দেখিয়ে, বড়দের কিছু নকশি কাঁথা দেখিয়ে দিচ্ছি। দোকানের নামটা দেখিয়ে দিচ্ছি, নাম্বারটা বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা তিন বাই একাত্তর নম্বর দোকান। তো এখানে আমরা বড়দের কিছু কাঁথা আছে, এই বড়দের কাঁথাগুলো আমি যতটুকু সম্ভব দেখানোর দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভরাট কাজের মধ্যে অনেক বড় একটা, সাত ফিট বাই আট ফিট সাইজের কাঁথা, সাত ফিট বাই আট ফিট সাইজের কাঁথা। এই যে এটা হচ্ছে উপর দিয়ে পাড় আছে এবং পুরোটা কাঁথাতেই কিন্তু ভরাট করে কাজ করে। দেখেন পুরোটাও কাঁথা ভরাট করে কাজ করা। এটার দাম থাকছে মাত্র ছ হাজার টাকা, দাম থাকছে মাত্র ছ হাজার টাকা। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নকশি কাঁথার উপরে, নকশি কাঁথার মধ্যে এখানে দেখেন সাইড থেকে পার করা আছে, এই যে দুটো করে পার দেওয়া আছে এবং পুরোটা বডিতেই অল ওভার কাজ করা। এই কাঁথাটা আপনার এই পাশটা কিন্তু এক কালার থাকতেছে, এই কালার কালারে কিছু থাকতেছে না। আর এই পাশে হচ্ছে ডিজাইন করা থাকছে। এই কাঁথাটার দাম থাকছে মাত্র তিন হাজার টাকা। এই কাঁথাটার দাম থাকছে মাত্র তিন হাজার টাকা। এটার মধ্যে আমাদের আরেকটা আছে ম্যাজেন্টা কালার, যে নিচে ম্যাজেন্টা কালার কাঁথা আছে। তো এটা দাম থাকছে মাত্র তিন হাজার টাকা। তো এইটার মধ্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা সাদার মধ্যে যারা নিতে যাচ্ছেন, সিম্পল কাজের মধ্যে নিতে যাচ্ছেন, এই কাঁথাটা নিতে পারেন। এই যে এটা পাটটা থাকছে থাকছে এরকমের, আর হচ্ছে বডিটা থাকছে এরকমের। এটা আরেকটা কাঁথা আছে, এটা আছে আপনার ব্লুর মধ্যে আছে, ওই যে নিচে ব্লুর মধ্যে আছে, হলুদের মধ্যে আছে। দাম থাকছে মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে পবলিন কাপড়ের মধ্যে কাঁথা, এটা হচ্ছে পবলিন কাপড়ের দিয়ে করা। এই কাঁথাটা দেখছি সুন্দরী কাঁথা। এই কাঁথাটা কিন্তু আপনার দুই, এটার বিশেষত্ব হচ্ছে দুইটা পার্ট একই রকম। এই যে দুই পার্টটাই ব্যবহার করতে পারবেন আপনি, দুই পাশে ব্যবহার করতে পারবেন। এটা পবলিন কাপড় দিয়ে করা। দাম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দাম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে নয়নমণি কাঁথার মধ্যে, এটা আছে নতুন আসছে, এটা ব্লু কালারের মধ্যে, কালারটা একটু লাইট আসতেছে, এটা হচ্ছে ডার্ক ডিপ ব্লু কালারের মধ্যে। এই কাঁথাটা হচ্ছে দাম থাকছে মাত্র বাইশশো টাকা। এই কাঁথাটা আপনার নিতে পারেন, হলুদ কালারের ঝালর দেওয়া করা। এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, দুই পাটটার কাঁথা, দুই পাটের কাঁথা। এই কাঁথাগুলো কিন্তু দুই পাটের, আমি আবার বলে দিচ্ছি দুই পাটের কাঁথা। তো এই কাঁথাটা দেখিয়ে দিচ্ছি, এই কাঁথাটা খুবই সুন্দর একটা কাঁথা। এই কাঁথাটা দেখেন অল ওভার কিন্তু এইরকম ভাবে সাদা সুতা দিয়ে, সাদা কাপড়ের মধ্যে লাল এবং পেস্ট করা সুতা দিয়ে কাজ করা। দাম থাকছে মাত্র ছাব্বিশশো টাকা, দাম থাকছে মাত্র ছাব্বিশশো টাকা। আর এটা হচ্ছে সুজনি কাঁথা, এটা দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। এই কাঁথাটা হচ্ছে দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। এটা সুজনি কাঁথা, সাইডে পার্ট থাকছে এরকম করে, আর বডিতে এরকম করে কাজ করা থাকতেছে। কাঁথা কিন্তু খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের কাঁথাগুলো নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।